নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেদিন থেকে আরম্ভ করেছিলাম এই জায়গাটা, এখান থেকে আবার আজকেরটা আরম্ভ করে দিলাম। দুপুরবেলা তো জানেনই, রবিবার দিন দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়ে যাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার খেয়ে নিয়ে এবার মা আর দিদির কাছে সবাই এসে গেছে, সেই জন্য টেবিলে একজন বসে দেখে দিদিকে চেয়ারটা দিয়ে দিলাম, কারণ দিদিও নিচে বসে খেতে পারে না, পায়ে প্রবলেম। খেয়ে দিয়ে উঠে আমি চলে গেলাম একটা বাড়ি দেখতে। এখানে আশেপাশে খবরাখবর চলছিল অনেক দিন ধরে দেখাশোনার জন্য। বাড়ি তো দেখছি খুঁজতে আছে অনেক দিন ধরে, ফ্ল্যাট হোক বাড়ি হোক অনেক দিন ধরেই খুঁজছি, যেহেতু ভাড়াতে থাকি, মাস গেলে যখন ভাড়াটা দিই নিজেরও খুব খারাপ লাগে, কিন্তু না দিয়েও তো উপায় নেই। সেই জন্যই খোঁজাখুঁজির মধ্যে রয়েছে। দেখি কপালে যদি থাকে, ঠাকুরে যদি জোটায়, তবে আজকে না হোক কালকে এক না একদিন তো হবে। তাই যখন যে যেটা খবর দেয় ঠিকই দেখতে আসি। দেখতে আসলাম ঠিকই, কিন্তু আমাদের জন্য জায়গাটা নতুন নতুন এখন ঠিক আছে, কিন্তু পুরনো হয়ে গেলে এখানে আর থাকা যাবে না, কারণ আসাম টাইপের উপরে ঘর। তাই বাড়িটা দেখে বিকালে টিউশন টিউশনগুলো সমস্ত কিছু সেরে নিয়ে চলে আসলাম ঘরে। সকালবেলাকে কেটে রেখেছিলাম আম, কেটে নুন টুন মাখিয়ে রেখেছি। এখন এই মশলাগুলো সমস্ত শুকনো মশলা একসাথে একটু কড়ার মধ্যে টেলে নিয়ে রেখেছি। এগুলো সমস্ত আমগুলোকে ভাবলাম একটু ঝাল আচার বানিয়ে রেখে দিই। অনেক সময় নিরামিষের দিন খাওয়া দাওয়া ডাল টাল থাকলে তখন বেশ সুন্দর খাওয়া হয়ে যায়। সেই জন্য এগুলোকে টেলে নিয়ে এই এখন গ্রাইন্ডারটা এই গুঁড়ো মশলার জন্য এটাকে মিশোর থেকে নতুন এনেছি। যেমন সর্ষে, পোস্ত, চিলি ফ্লেক্স, এগুলোর জন্য সবসময় কি হয় শিলপাটায় বাটতে হয়, আর গ্রাইন্ডারে না হলে তেমন একটা পেশা যায় না। সেই জন্য এই মেশিনটাকে নিয়ে আমি যে শুকনো মশলা, ছোটোখাটো মশলা, গরম মশলা এগুলো করতে না খুব প্রবলেম হয়ে যায়। তাই এরকম একটা থাকলে ঝট করে একবার ঘুরিয়ে নিলে হয়ে যায় ঝট। কিন্তু মশলাগুলো বেশ সুন্দর এর মধ্যে গুঁড়ো হয়ে গেছে। এটাকে এনে আমি তো আর মিশোর থেকে নিইনি, এটা নিয়েছিলাম নাপতোল থেকে, 800 টাকার মতো পড়েছিল। তাই তো মশলাগুলো দেখুন বেশ সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে যেমন মেথি, গোটা জিরে, মৌরি, গোটা শুকনো লঙ্কা সব একসাথে দিয়ে যে করলাম, বেশ সুন্দর গুঁড়ো হয়ে গেলো, আর খুব তাড়াতাড়ি হয়ে গেল। এরকম একটা তো এটা তো এখান থেকে নিয়েছি, আর রুমার অফিস থেকে নিউ ইয়ারের গিফট একটা হিসাবে তখন আমাকে একটা চপার দিয়েছিল। সেই চপারটা দিয়েও মানে সেদ্ধ টেদ্ধ এত সুন্দর তাড়াতাড়ি হয়েছে, কিন্তু এত মিহিভাবে হয় সেটা মানে একদম ভর্তার মতো অবস্থা হয়ে যায়, সেই জন্য ওটাকে আর ইউজ করতে পারিনি। যাই হোক, মশলাটা শেষ। এবার আমের আচারটার মধ্যে এবার মিশিয়ে দেবো। আমগুলো বেশ মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার মশলাটা মিশিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিয়ে আজকের মতো আচারটাকেও এখানে বানিয়ে শেষ করে দিলাম। ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। একটু ঘরে বানানো জিনিস থাকলে, বাইরে কেনা জিনিসের তেল মশলাগুলো কীরকম থাকে জানি না, ঘরের জিনিসটা সবসময় ফ্রেশ হয়।